হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব পরিবেশ বিজ্ঞান থেকে 30টি গুরুত্বপূর্ণ gk প্রশ্ন এবং উত্তর, এমসিকিউ টাইপ, যেগুলো upcoming WBSSC group D and group C এর জন্য খুবই গুরুত্বপূর্ণ বা হুবহু কমনযোগ্য 30টি gk এবং ca প্রশ্ন। এছাড়াও WBP, kp, PSC, WBCS, ETC এক্সামেও আসতে পারে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে কিছু শিখতে পারবে। তো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। তেহরি বাঁধ প্রকল্প কোন দুটি নদীর সংযমস্থলে গড়ে উঠেছে? এ ভাগীরথী ও ভীলগঙ্গা, বি গঙ্গা ও অলকনন্দা, সি ভাগীরথী ও মন্দাকিনী, ডি গঙ্গা ও পিন্ডার। তো এর সঠিক উত্তর হবে অপশন এ ভাগীরথী ও ভীলগঙ্গা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। তেহরি বাঁধ প্রকল্প রূপায়িত হলে সেটি হবে পৃথিবীর এ সর্বোচ্চ বাঁধ, বি তৃতীয় উচ্চতম বাঁধ, সি পঞ্চম উচ্চতম বাঁধ, ডি চতুর্থ উচ্চতম বাঁধ। তো এর সঠিক উত্তর হবে অপশন সি পঞ্চম সর্বোচ্চ বাঁধ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। জলের অম্লত্ব এবং ক্ষারত্বে সূচক হল এ জলের পিএইচ মান, বি বিওডি মান, সি সিওডি মান, ডি পিপিসি মান। তো এর সঠিক উত্তর হবে অপশন এ জলের পিএইচ মান। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পানীয় জলের অনুমোদিত পিএইচ মান এ 6.5 থেকে 8.5, বি 5.5 থেকে 6.5, সি 3.5 থেকে 4.5, ডি 7.5 থেকে 8। তো এর সঠিক উত্তর হবে অপশন এ 6.5 থেকে 8.5। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পৃথিবীর বয়স আনুমানিক এ 100 কোটি বছর, বি 200 কোটি বছর, সি 500 কোটি বছর, ডি 300 কোটি বছর। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 500 কোটি বছর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। মানব সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষ তার নিজের প্রয়োজনে যে পরিবেশ সৃষ্টি করেছে তাকে বলা হয় এ প্রাকৃতিক পরিবেশ, বি সামাজিক পরিবেশ, সি অর্থনৈতিক পরিবেশ, ডি মনুষ্য সৃষ্ট পরিবেশ। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি মনুষ্য সৃষ্ট পরিবেশ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। চিরকাল পৃথিবী সকল জীব নিজেদের অস্তিত্ব রক্ষা করে এসেছে কিভাবে? এ অভিব্যক্তির দ্বারা, বি বংশবিস্তারের দ্বারা, সি কৃত্রিম পরিবেশ সৃষ্টির দ্বারা, ডি পরিবেশের সঙ্গে অভিযোজনের দ্বারা। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি পরিবেশের সঙ্গে অভিযোজনের দ্বারা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। মধ্য ও পশ্চিম ভারতে ডেকান ট্র্যাপ কোন জাতীয় পাহাড়? এ সঞ্চয়জাত পাহাড়, বি বিস্ফোরক অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট পাহাড়, সি ফাটল অগ্ন্যুৎপাতে সৃষ্ট পাহাড়, ডি ভঙ্গিল পর্বত। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ফাটল অগ্ন্যুৎপাতে সৃষ্ট পাহাড়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভিসুভিয়াস কোথায় অবস্থিত? এ ইতালিতে, বি জাপানে, সি ফিলিপাইন্সে, ডি ফিজিতে। তো এর সঠিক উত্তর হবে অপশন এ ইতালিতে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোনো মানুষ বা কোনো একটি জাতি বা যে কোনো জীবের ওপর ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টিকারী তার পারিপার্শ্বিক জীব এবং জড় পদার্থের সমষ্টি হল ওই মানুষের বা ওই জাতির বা জীবের এ পরিবেশ, বি সমাজ, সি বাস্তুতন্ত্র, ডি বাসভূমি। তো এর সঠিক উত্তর হবে অপশন এ পরিবেশ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ডিডিটি একবার প্রয়োগ করা হলে তার ক্ষমতা পরিবেশে থাকে প্রায় এ 10 বছর, বি 20 বছর, সি 30 বছর, ডি 15 বছর। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 20 বছর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। অনেক সময় পাহাড়ি অঞ্চলে ঢালের পার্থক্যের ফলে চলন্ত হিমবাহের কিছু অংশ ভেঙে প্রবল বেগে নিচে এসে পড়লে তাকে বলে এ হিমানি সমপ্রপাত, বি হিমবাহ চলন, সি যান্ত্রিক আবহবিকার, ডি রাসায়নিক আবহবিকার। তো এর সঠিক উত্তর হবে অপশন এ হিমানি সম্প্রপাত। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ধসের অন্যতম প্রধান কারণ? এ ভূমিকম্প, বি অগ্ন্যুৎপাত, সি ভূমিকম্প অগ্ন্যুৎপাত উভয়ই, ডি দুটির কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ভূমিকম্প ও অগ্ন্যুৎপাত উভয়ই। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কীটনাশকের বিষক্রিয়া প্রকাশ করা হয় এ এলডি 10 দ্বারা, বি এলডি 30 দ্বারা, সি এলডি 20 দ্বারা, ডি এলডি 50 দ্বারা। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি এলডি 50 দ্বারা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড বা WWF গঠিত হয় কত সালে? এ 1960 সালে, বি 1961 সালে, সি 1962 সালে, ডি 1963 সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন এ 1960 সালে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। মিগ গ্যাসকে কোন পদার্থ দ্বারা নিষ্ক্রিয় করা হয়?
A potassium hydroxide, B phosgene, C caustic soda, D hydrogen gas. তো এর সঠিক উত্তর হবে অপশন সি কস্টিক সোডা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। 1999 সালের 29শে অক্টোবর ভারতের ভয়ঙ্করতম ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়ে? এ অন্ধ্রপ্রদেশ, বি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সি ওড়িশা উপকূলে, ডি তামিলনাড়ুর উপকূলে। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ওড়িশা উপকূলে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। এইডস প্রথম ধরা পড়ে কোন দেশে? এ ব্রিটেনে, বি আমেরিকায়, সি রাশিয়াতে, ডি ভারতে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি আমেরিকায়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভূপৃষ্ঠ গঠনকারী শিলাস্তরের উপর কিসের তীব্রতার মাত্রা নির্ভর করে? এ বন্যার, বি ধসের, সি ভূমিকম্পের, ডি মৃত্তিকা ক্ষয়ের। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ভূমিকম্পের। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পরিবেশের উপাদানগুলিকে প্রাথমিকভাবে কয়টি ভাগে ভাগ করা যায়? এ 6টি, বি 3টি, সি 2টি, ডি 4টি। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 3টি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পরিবেশের সজীব উপাদানগুলিকে কয় ভাগে ভাগ করা যায়? এ 2টি, বি 4টি, সি 5টি, ডি 3টি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি 3টি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সুনামি হলো এ জাপানে সংঘটিত ভূমিকম্প, বি ভূমিকম্পের উপকেন্দ্র সমুদ্রে অবস্থিত হওয়ার ফলে সমুদ্রে উৎপন্ন ঢেউ, সি পূর্ব এশিয়ার দেশসমূহে সংঘটিত সাইক্লোন, ডি চীনের ভয়ঙ্কর বন্যা। তো এর সঠিক উত্তর হবে অপশন বি ভূমিকম্পের উপকেন্দ্র সমুদ্রে অবস্থিত হওয়ার ফলে সমুদ্রে উৎপন্ন ঢেউ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ধস হলো এক প্রকারের এ ক্ষয়ীভবন প্রক্রিয়া, বি সঞ্চয়ীভবন প্রক্রিয়া, সি রাসায়নিক আবহবিকারজাত প্রক্রিয়া, ডি যান্ত্রিক আবহবিকারজাত প্রক্রিয়া। তো এর সঠিক উত্তর হবে অপশন এ ক্ষয়ীভবন প্রক্রিয়া। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। এক সময় সবগুলি মহাদেশই যে বিশাল ভূখণ্ডে একই সঙ্গে অবস্থিত ছিল তার নাম ছিল A Gondwanaland, B Laurasia, C Pangaea, D Tertia. তো এর সঠিক উত্তর হবে অপশন সি পাঞ্জিয়া। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। আনুমানিক 5 কোটি বছর আগে ভারতীয় প্লেট এবং এশিয়ান প্লেটের সংঘর্ষে সৃষ্টি হয় এ হিমালয় পর্বতমালার, বি এশিয়া মহাদেশের, সি আটলান্টিক মহাসাগরের, ডি আন্টার্কটিকার। তো এর সঠিক উত্তর হবে অপশন এ হিমালয় পর্বতমালার।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভিসুভিয়াস স্ট্রম্বলি মধ্য পশ্চিম ভারতের বিস্তীর্ণ লাভা গঠিত অনুচ্চ পাহাড়গুলি প্রকৃতপক্ষে এ আগ্নেয়গিরি, বি ভঙ্গিল পর্বত, সি ক্ষয়জাত পর্বত, ডি স্তূপ পর্বত। তো এর সঠিক উত্তর হবে অপশন এ আগ্নেয়গিরি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। অগ্ন্যুৎপাত কত প্রকারের হয়? এ এক প্রকারের, বি দুই প্রকারের, সি তিন প্রকারের, ডি চার প্রকারের। তো এর সঠিক উত্তর হবে অপশন বি দুই প্রকারের। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভোপাল গ্যাস দুর্ঘটনার দিন কারখানার কোন যন্ত্র বিকল হয়েছিল? এ চুল্লি, বি রেফ্রিজারেশন যন্ত্র, সি গ্যাস ট্যাঙ্কারের সেফটি বাল্ব, ডি শীততাপ নিয়ন্ত্রণের যন্ত্রটি। তো এর সঠিক উত্তর হবে অপশন বি রেফ্রিজারেশন যন্ত্র। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। হু এর তালিকা অনুযায়ী বায়ুতে সীসার নিরাপদ মাত্রা হল প্রতি ঘনমিটারে এ 10 মাইক্রন, বি 20 মাইক্রন, সি 30 মাইক্রন, ডি 40 মাইক্রন। তো এর সঠিক উত্তর হবে অপশন এ 10 মাইক্রন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ক্লোনিং নিয়ে গবেষণা শুরু হয় এ 1980 সালে, বি 1985 সালে, সি 1960 সালে, ডি 1950 সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি 1950 সালে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো এডুকেশনাল ভিডিও নিয়ে।